ঢাকা থেকে মাত্র পনেরোশো টাকায় দুই বেলা খাবার সহ আমরা আজকে যাব সুন্দরবনের Karamjal, Khan Jahan Ali মাজার এবং ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন চলে আসছি মেট্রো রেল রেল স্টেশনে। আমরা যাচ্ছি কিন্তু সুন্দরবন। আর এই যে আমাদের দেখতেছেন গ্রুপের Tour mate.
Sayedabad bus terminal থেকে আমরা সবাই বাসে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি পদ্মা সেতু হয়ে। রাত্রেবেলায় প্রচুর পরিমাণে কুয়াশার কারণে রাস্তার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ ছিল।
Good morning everyone. খুব সকালে আমরা এখন আছি একটা কোন এক ঘাটে, এটা জানি না কোন ঘাটে আছি। আশেপাশে প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে কোনো কিছুই দেখা যাচ্ছে না। ফেরি আসার কথা, আমাদের বাস পার হবে, ঘন কুয়াশার কারণে দেখাও যাইতেছে না। ছোট্ট একটা বাতি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ফেরি, ওটা আসবে। তারপরে আমরা এই যে আমাদের বাস, এই যে যে বাসের বাতি দেখা যাইতেছে, বাস নিয়ে পার হব। দেখা যাক ফেরি আসতেছে, মেবি ফেরির শব্দ পাইতেছি আমরা। এই যে ফেরি চলে আসছে আমাদের। এখন আমরা আমাদের বাস নিয়ে ওই পারে পার হব। আমাদের বাস ফেরিতে উঠে পড়লো। আমরা কিন্তু এখন মংলা বন্দরে চলে এসেছি সকাল সকাল। এখন প্রায় নটা বাজে, কটা বাজে? নটা বাজে না? নটা বাজে, হ্যাঁ নটা সাত বাজে। আমরা একটু আগে আসলাম। আর আমাদের না সকালের নাস্তা ডিম খিচুড়ি, আমরা ডিম খিচুড়ি খাচ্ছি। আর এখানে আশেপাশে যেগুলো আছে সব আমাদের গ্রুপের, আর ওই দিকটা অন্যদের গ্রুপের আছে। আমাদের বোট নিচে নদীতে রেডি আছে, আমরা এখন বোটের দিকে যাচ্ছি। খালি বাতাস লাগবে একাই। হ্যালো গাইস, আমরা এখন Karamjal যাচ্ছি। আসি একটা
হ্যাঁ করম তো
যে আমাদের ক্যাপ্টেন গুরু জাউরা ক্যাপ্টেন, এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের ককপিটটা অনেক সুন্দর। আমরা কিন্তু এখন Karamjal রোডে চলে আসছি।
টানটা দিলে আলাদা উঠবো। আরে
কি রে, এনে বান্দর নাই?
আমরা কিন্তু এখন Karamjal এ চলে আসছি। Karamjal, এই যে হরিণ, হরিণের খাবার পাঁচ টাকা। আমরা এই যে হরিণের খাবার কিনলাম, এখন এই যে আমাদের কাছে কিন্তু হরিণ চলে আসছে অলরেডি। খাও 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 খাও, এই একটা খেয়ে লাগছে পুরো।
ওই দরদি ভাই
এ নে নে, খাওয়ার নে, খাওয়ার নে, খাওয়ার নে। ও তুই খাওয়াবি?
রে মরা নাকি রে?
ও দেখি
লেড়ায় পড়েছে কে?
এই পাখিটা দেখছিলাম নামাই আমগো,
কি পাখি এটা? সুন্দরী পাখি নাকি?
ক্রোকোডাইল টাওয়ার, এটা হচ্ছে ক্রোকোডাইল টাওয়ার। চলো উপরে দেখে আসি, আসো।
খারাপ সিরিয়াল লইতাছি।
তোকে জঙ্গল দেখাই। এনে দিয়ে একটা বান্দরও নাই, কি ঘটনা?
হালকা করে ভাই ব্রাদার দেন তাই নাকি?
আহেন।
Bro, how are you? ওখানে গিয়া ওখানে গিয়া খাইবো।
আমরা এখন Karamjal এ আছি, আর এই যে Karamjal এর এটা সেই ট্রেল যেখানে হাঁটতেছি। আশেপাশে কিন্তু অনেক গাছ, অনেক ধরনের গাছ আশেপাশে আছে, যেগুলোর নামই আমরা জানি না।
আরে বিচি, এটা ভিতরে বাদাম, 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 বাদাম।
বাঘের বিচি,
সেন্ট মার্টিন গিয়া
জঙ্গল, সুন্দরবনের জঙ্গল, পিচ্ছিল জায়গা। এটা তো মানুষের মনে হয় পানি নামতাছে না উঠতাছে, নামতাছে,
নামতাছে পানি।
মাত্র পনেরোশো টাকায় আমরা কিভাবে এখানে আসলাম সেটা এখন বলতেছি। আমরা সবাই কিন্তু ভ্রমণপ্রিয় পর্যটক Group একটা আছে ফেসবুকে, ওনাদের সাথে আসছি ওনাদের প্যাকেজে। তো ওনাদের প্যাকেজ আপ ডাউন হয়, আমরা চোদ্দোশো টাকার মতন বা চোদ্দোশো টাকা প্লাস আমরা নিয়েছিলাম। ওই প্যাকেজে আমরা কিন্তু চলে এসেছি একদম ঢাকা থেকে সুন্দরবন, তারপর Khan Jahan Ali মাজার এবং ষাট গম্বুজ মসজিদ, এই তিনটা স্পট ঘুরে আর দুই বেলা খাবার, সেটা হচ্ছে সকালের নাস্তা আর দুপুরের খাবার, এই হচ্ছে তাদের। আর যা কিছু আছে সব কিছু খরচ কিন্তু এই প্যাকেজের মধ্যে আছে, এর জন্যই আমরা এত কম খরচে ঘুরতে পারলাম সুন্দরবন।
হিরন পয়েন্ট, দুবলার চর, মান্দারবাড়ি, এই Kotka, কালী, এই যে কচিখালি, এগুলা সুন্দর।
লাস্ট স্পট আমরা কিন্তু এখন চলে এসেছি ষাট গম্বুজ মসজিদ। এই যে আমার পাশে দেখতে পারতেছেন ষাট গম্বুজ মসজিদ। আমাদের তিনটা স্পটে ঘোরার কথা, Karamjal আর Khan Jahan Ali মাজার, আর এটা হচ্ছে লাস্ট স্পট ষাট গম্বুজ মসজিদ।
আচ্ছা সবাই হ্যাঁ সবাই আইছে।
বাকি নামাজ পড়ে যাবেন তো নাকি?
হ্যাঁ,
অন্ধকার।
এই সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, অনেক বছর আগেকার পুরাতন স্থাপনা।
সেটার নাম হয়েছে ষাট।
এগুলো দেখা, পাথরগুলো দেখা, পুরা পাথরের কয়েকটা ভাঁজে ভাঁজে এটা তৈরি। এই যে একটা ভাঁজ, এই জায়গায় আবার হয়তো জোড়া দিছে পাথরে, আবার এই যে একটু
একবারে গর্ত মতো সব তুলে দিস. এমনি অনেক বড় দেখা যায় এখন, এরকম করলে অনেক বড়।
বড়।
হ্যাঁ দেখ।
যাও তাহলে একটা Video করে দি, যাও গাছের যাও।
না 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 লাগতো না। তো আজকের মতো আমাদের Tour কিন্তু এখানে সমাপ্তি দিচ্ছি ষাট গম্বুজ মসজিদ থেকে।
এখানে সমাপ্তি।
দেখা হচ্ছে অন্য কোনো নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
টিল দেন সবাই সুস্থ থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। See you, bye bye.
আমি তাই না দোস্ত, আমার হলো একটু।